আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Kashmir নামটা শুনলেই দিলটা যেন ঠান্ডা হয়ে যায়। আমাদের অনেকের ড্রিম, স্বপ্নকে সত্যি করার লক্ষ্যে আমরা Kashmir-এর একটা প্ল্যান সাজিয়েছি। তো প্রিয় বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন আমার থেকে কিভাবে আমরা Kashmir যেতে পারি। তো অনেকের ধারণা ছিল Kashmir যেতে অনেক টাকার দরকার, লক্ষ লক্ষ টাকা দরকার। ব্যাপারটা কিন্তু তা না, মাত্র 27,000 রুপি দিয়ে আমরা ঘুরে আসতে পারি ভূস্বর্গ Kashmir. শুধু Kashmir না, কিন্তু আপনি এটার সাথে দেখতে পারতেছেন কলকাতা। কলকাতার হলুদ ট্যাক্সি করে আপনি ঘুরে বেড়াবেন ভিক্টোরিয়া, আপনি দেখবেন সেই ঐতিহাসিক ইডেন গার্ডেন, আপনি দেখতে পারেন আরো ঐতিহাসিক অনেক কিছু। তারপর আমরা চলে যাব দিল্লি। দিল্লি বহুত দূর হে। দিল্লি গিয়ে আমরা দেখতে পারবো দিল্লি ঐতিহাসিক শাহী জামে মসজিদ, কুতুব মিনার, লালবাগ কিলা, নিজামুদ্দিন, আরো ঐতিহাসিক অনেক কিছু। সেখান থেকে আমরা চলে যাব দেওবন্দ, এখান থেকে আমরা চলে যাব Kashmir. আমরা চলে গেলাম ভূস্বর্গ Kashmir. Kashmir আমরা কি দেখব প্রিয় বন্ধুরা? প্রথমে আমরা চলে যাব পেহেলগাম। পেহেলগাম এমন একটা জায়গা যেখানে দেখবেন সারি সারি বরফ পড়তেছে। আমরা যারা বাংলাদেশি, আমাদের জন্য যেটা ড্রিম যে কিভাবে বরফ পড়ে, স্নোফল হয়, সেটা দেখব। আমরা সকলে চলে যাব মিনি সুইজারল্যান্ড, যেটাকে বাইসারেং ভ্যালি বলা হয়। ওখান থেকে চলে যাব আরু ভ্যালি, বাতাব ভ্যালি, চন্দনওয়ারি। নামগুলা শুনলে মনে হয় দিলটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওখান থেকে আমরা পরদিন চলে যাব শ্রীনগর, Kashmir রাজধানী। শ্রীনগরে আমরা দেখব ডাল লেক। ডাল লেকের ঐতিহাসিক শিকারা রাইড। যখন আপনি শিকারার মধ্যে বসবেন, আপনার দিলটা প্রশান্ত হয়ে যাবে, অন্তর ঠান্ডা হয়ে যাবে, মুখ থেকে বেরিয়ে যাবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পরদিন চলে যাবো আমরা সোনমার্গ। সোনমার্গ, যখন সোনমার্গের রাস্তাটা আমি এখন একটু আমার স্বপ্নের মধ্যে নিয়ে আসতেছি, এইভাবে বরফ পড়তেছে, এটা দেখে আপনি প্রশান্ত হয়ে যাবেন। আপনার কাছে মনে হবে এই ট্যুরে আমার কত টাকা খরচ হচ্ছে, আপনার কাছে মনে হবে আপনার কয়েক কোটি টাকার যে এনজয় সেটা আপনি পেয়ে গেলেন। মানে বরফের উপর থেকে এইভাবে স্লাইডিং করে আমরা নিচে তো চলে আসবো, এটা অমায়িক, যেটা আপনাকে আনন্দ দিবে, এটা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। সোনমার্গ থেকে আমরা চলে যাব গুলমার্গ, গুলমার্গ থেকে আবার চলে আসবো শ্রীনগর। আপনার সারপ্রাইজিং একটা বিষয়, সেটা হচ্ছে দুধ পাত্রী, যেটা কেউ রাখে না কিন্তু আমরা রেখেছি। শ্রীনগর থেকে জাম্মু, জাম্মু হয়ে চলে আসবো দিল্লি। যে আমরা অনেকে আছে জীবনে আমরা প্লেনে উঠতে পারি নাই, কিন্তু আমরা ভাবি প্লেনে অনেক টাকা, অনেক টাকা, কিন্তু না, সামান্য কিছু টাকা অ্যাড করে দিল্লি থেকে আমরা চলে আসবো সরাসরি ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সেখানে আমরা ল্যান্ড করে আমরা চলে যাব যার যার ঘরে। মাত্র 11 রাত 12 দিনের এই সুন্দর প্যাকেজটি মাত্র পাচ্ছেন 27,000 রুপিতে, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 35 থেকে 36 হাজার টাকার আশপাশে হয়ে যায়। এজন্য প্রিয় বন্ধুরা, যারা যেতে চান, মনে মনে নিয়ত করে রাখছেন, এখনই রেডি হন। আর মাত্র 2 মাস আছে। যাদের ভিসা আছে তাদেরকে welcome করব, এখনই আপনার বুকিং কনফার্ম করুন বুকিং মানি দিয়ে। আর যাদের ভিসা নাই, তাড়াতাড়ি ভিসা করে ফেলুন। এজন্য প্রিয় বন্ধুরা, আর দেরি নয়, আল্লাহর দুনিয়া ভ্রমণ করি, আল্লাহর দুনিয়া দেখি। আল্লাহ যে বলছে, "কুল সিরু ফিল আরদ", আমার দুনিয়া দেখো এবং ভ্রমণ করো, সেই বিধিবদ্ধ যে ইবাদত, সেটা আমরা করতে শুরু করি। আমাদের সাথেই থাকুন। Kashmir যদি যেতে চান, এখন থেকে প্রস্তুতি নিয়ে আজকেই আপনি আপনার কাজে নেমে পড়ুন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আমরা আছি অভিজ্ঞ দুইজন গাইড আপনাদের সাথে, আপনাদেরকে পুরা Kashmir ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।